নমস্কার বন্ধুরা, বৈশাখীস কিচেনে সকলকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ আমাদের রেসিপিতে থাকছে বন্ধুরা ঠেকুয়া। তো আগেও আমাদের চ্যানেলে এরকম ঠেকুয়ার রেসিপি ছাড়া আছে, তোমরা যারা এখনো পর্যন্ত ভিডিওটি দেখোনি তারা প্লিজ আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে এসো, আর কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আজ বাবা তোমাদের সামনে ঠেকুয়ার রেসিপি করে দেখাবে, তো ওর থেকে একটু আলাদাভাবে দেখাবে বন্ধুরা। তো তোমরা প্লিজ আমাদের ভিডিওটি দেখো শেষ পর্যন্ত, সব কিছু দেখে নাও কি কি উপকরণ লাগবে, কত আটাতে কতটা ময়ান লাগবে এবং কত চিনি লাগবে, তোমরা সব দেখে নাও কি কি লাগবে, আর স্কিপ না করে দেখো, না হলে কিন্তু মিস করে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা যারা নতুন এসেছো আমাদের চ্যানেলে তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বেশি বকবক না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখো ঠেকুয়ার জন্য কি কি উপকরণ লাগবে তোমরা দেখে নাও। এখানে নিয়ে নেওয়া হয়েছে ছহরা, শুকনো নারকেল, কিশমিশ, দু ধরনের চিনে বাদাম। দেখো একটা লাল চিনে বাদাম, একটা সাদা চিনে বাদাম। এখানে নিয়ে নেওয়া হয়েছে মৌরি। এখানে শুকনো নারকেলটাকে কুচিয়ে রাখা আছে, এগুলোকেও ভালো করে কুচিয়ে নিতে হবে। তো বন্ধুরা সব কিছু রেডি করে ফিরে আসছি। তো বন্ধুরা দেখো ঠেকুয়ার রেসিপির জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে। দেখো এখানে নিয়ে নেওয়া হয়েছে কিশমিশ, চিনে বাদাম, লাল চিনে বাদাম, সাদা চিনে বাদাম, মৌরি, ছহরা এবং শুকনো নারকেল। আর এদিকে নেওয়া হয়েছে চিনির শিরা। চিনির পরিমাণ এখানে 400 গ্রাম নেওয়া হয়েছে বন্ধুরা। 2 কেজি আটায় 400 গ্রাম চিনি, 1 কেজি আটাতে 200 গ্রাম। তার জন্য 2 কিলো আটাতে 400 গ্রাম চিনির শিরা তৈরি করা হয়ে গেছে। এখানে 250 তেল নেওয়া হয়েছে ময়ান দেওয়ার জন্য। তো দেখো এরপর আটাটাকে ভালো করে মেখে নিতে হবে। তো বন্ধুরা এখানে আটার সাথে নিয়ে নিতে হবে পরিমাণ মতো লবণ, নিয়ে নিতে হবে চিনে বাদাম, সাদা চিনে বাদাম, ছহরা, কিশমিশ। এখানে নিয়ে নেওয়া হচ্ছে শুকনো নারকেল, মৌরি, এরপরে এটাকে মিশিয়ে নিতে হবে।
তো বন্ধুরা দেখো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর এর সাথে ময়ান দিয়ে দিতে হবে। এখানে বন্ধুরা 2 কিলো আটায় 250 গ্রাম তেলের ময়ান দিতে হবে। তোমরা এখানে বন্ধুরা তেলের পরিবর্তে ডালডাও ব্যবহার করতে পারো। এরপর ময়ানটা দেওয়ার পর ভালো করে মেখে নিতে হবে বন্ধুরা। তো বন্ধুরা দেখো ময়ান দেওয়ার পর খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এরপর এর সাথে অল্প অল্প করে চিনির শিরা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তো বন্ধুরা দেখো চিনির শিরাটা দেওয়ার পর ভালোভাবে মেখে নিতে হবে। তো বন্ধুরা এর সাথে জল দেওয়া চলবে না। যদি চিনির শিরা দেওয়ার পর যদি না মাখা হয় তাহলে তোমরা প্রয়োজন মনে করলে জল দিতে পারো। জল যদি দিতে হয় তাহলে বন্ধুরা তোমরা গরম জল ব্যবহার করবে, ঠান্ডা জল দেওয়া চলবে না। তো দেখো এটা দেওয়ার পর ভালোভাবে মেখে নিতে হবে। তো বন্ধুরা দেখো মাখার পর এরকম হয়েছে। তো এটাতে একটু গরম জল দিয়ে মাখতে হবে বন্ধুরা। বন্ধুরা দেখো গরম জল দিয়ে দিতে হবে। গরম জল দেওয়ার কারণ হচ্ছে যদি গরম জল দেওয়া হয় তাহলে ঠেকুয়াটা খাস্তা থাকবে, আর যদি ঠান্ডা জল দেওয়া হয় তাহলে কিন্তু ওটা খাস্তা থাকবে না, তার জন্য গরম জল দিতে হবে। তো বন্ধুরা দেখো এইভাবে শুকনো শুকনো করে মাখতে হবে, ডো করা চলবে না। এইভাবে শুকনো শুকনো মেখে এটাকে তৈরি করতে হবে। তো বন্ধুরা দেখো এইভাবে মেখে নিতে হবে। বন্ধুরা দেখো বাবা একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছে, ঠেকুয়ার ছাঁচটা দিয়ে একটা বাবা তৈরি করে দেখিয়ে দিচ্ছে, দেখো হয়েছে কি না একটা টেস্ট করে দেখছে। তো দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। আর এই ঠেকুয়ার ছাঁচটা মোটামুটি 50 বছরের পুরনো, তাই না? তো বন্ধুরা এই ঠেকুয়ার ছাঁচটা আমাদের 50 বছরের পুরনো, এটা দিয়ে তৈরি করে নেবে। এটাতে মোটামুটি 1 2 3 4 5, 5টা ডিজাইন হবে বন্ধুরা।
তো দেখো এটা একটা ডিজাইন।
বন্ধুরা দেখো আরও একটা ডিজাইন করে দেখিয়ে দিল।
দেখো আরও একটা ডিজাইন,
দেখো তিনটে। তো বন্ধুরা দেখো আরও একটা ডিজাইন হয়ে গেল, চারটে, চারটে হলো। আরও একটা ডিজাইন করে দেখিয়ে দেবে।
দেখো বন্ধুরা, আরও একটা ডিজাইন হলো। মোট 5টা ডিজাইন হবে এই ছাঁচটা দিয়ে। তো দেখো খুবই সুন্দর লাগছে। এইভাবে সব ঠেকুয়াগুলো তৈরি করে নিতে হবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা অল নোটিফিকেশানটা ক্লিক করে দিও এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও বন্ধুরা, যাতে করে আমাদের এই বৈশাখীস কিচেন ছোট্ট চ্যানেলটি এগিয়ে যেতে পারে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো বন্ধুরা দেখো, মাঝে মাঝে এই ছাঁচের মধ্যে একটু তেল লাগিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে উঠবে। দেখো বন্ধুরা, তোমরাই বলো কীরকম হচ্ছে, খুবই সুন্দর হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা দেখো, এতগুলো ঠেকুয়া তৈরি করা হয়েছে। এরপর এগুলোকে ভেজে নিতে হবে। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, গ্যাস জেলে কড়াই বসিয়ে দেবে। এরপর এতে বন্ধুরা তেল দিয়ে দিতে হবে। বন্ধুরা দেখো, তেল গরম হয়ে গেছে। এরপর ঠেকুয়াগুলোকে একে একে ছেড়ে দিতে হবে। তো বন্ধুরা, তেলটাকে কিন্তু বেশি গরম করা চলবে না। দেখো তেলটাকে এরকম গরম করতে হবে। তো বন্ধুরা দেখো, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এরকম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপর এগুলোকে তুলে নিতে হবে।
তো বন্ধুরা দেখো, এইভাবে একই রকম করে সব ঠেকুয়াগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখো, আমাদের ঠেকুয়া তৈরি হয়ে গেছে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কীরকম মুচমুচে হয়েছে। দেখো খুবই মুচমুচে হয়েছে বন্ধুরা। তো তোমরা যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে এসেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।